আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিউয়ার্স, আমরা সবাই জানি এখন ঢাকাতে চলছে বাণিজ্য মেলা। আর এখানে যখন আমরা যাই তখন এই বাণিজ্য মেলায় প্রবেশ করার জন্য আমরা টিকিট সংগ্রহ করে থাকি। আর সেই টিকিট সংগ্রহ করাটাই অনেক দুরূহ ব্যাপার, অর্থাৎ অনেক ঠেলাঠেলি ভিড়াভিড়ি পার হয়ে কিন্তু এই টিকিটটা আমাদের সংগ্রহ করতে হয়। তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু আর এই মেলায় গিয়ে ঠেলাঠেলি করে এই টিকিট আর সংগ্রহ করতে হবে না। আপনারা চাইলে এখন ঘরে বসেই মেলার টিকিট সংগ্রহ করে আপনারা কিন্তু সেখানে গিয়ে প্রবেশ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি যে আসলে আপনারা ঘরে বসেই কিভাবে অনলাইনে এই বাণিজ্য মেলার টিকিট আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ভিউয়ার্স আমরা চলে যাব গুগলে। গুগলে এসে এখানে আমরা সার্চ বারে এসে সার্চ করব www.dift2025.com। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখানে সরাসরি ক্লিক করেও এই ওয়েবসাইটে আপনারা চলে যেতে পারবেন। তো এই সাইটে যাওয়ার পর ভিউয়ার্স এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এখানে একটু খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু প্রথমেই লেখা আছে trade fair ticket booking, ticket price adult 50 টাকা অ্যান্ড চাইল্ড 25 টাকা, অর্থাৎ আপনার পূর্ণবয়স্কদের জন্য 50 টাকা এবং 25 টাকা হলো বাচ্চাদের ক্ষেত্রে। পূর্ণবয়স তারা কাউন্ট করতেছে 12 থেকে তার বেশি বয়স যাদের তারা হলো পূর্ণবয়স্ক, এবং যাদের বয়স 2 থেকে 12 বছর তারা আসলে শিশু পর্যায়ে পড়ে যাচ্ছে। তো এখানে একটু দেখুন, আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখান থেকে আমি পার্সনটা সিলেক্ট করতে পারবো যে আমরা কয় পার্সনের জন্য সিট কাটছি, এবং নিচে যে অপশনটা আছে সেটা হলো বাচ্চাদের ক্ষেত্রে। এটা যদি আমি সিলেক্ট করি এখান থেকে কিন্তু সেই অপশনটাও আমি সিলেক্ট করতে পারবো। তো ভিউয়ার্স, এখানে দেখুন আমি উপর থেকে একটা সিলেক্ট করে দিলাম, অর্থাৎ আমি একা যাওয়ার জন্য সিলেক্ট করে দিলাম, সেক্ষেত্রে 50 টাকা। নিচে যখন আমি আরেকটা বাচ্চা সহ সিলেক্ট করলাম সেটা কিন্তু অটোমেটিক্যালি 75 টাকা হয়ে যাচ্ছে। তো যাই হোক, মনে করুন আমি এখান থেকে আমি একাই যাব, এই জন্য আমি এখানে একজনকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচে দেখবেন এখানে মোবাইল নম্বর দেওয়ার কিন্তু একটা অপশন আছে, এখান থেকে আমি আমার মোবাইল নম্বরটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স নিচে কিন্তু ইমেল অ্যাড্রেস দেওয়ার একটা অপশন আছে, এটা কিন্তু অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। দেওয়ার পর এখানে কিন্তু আমার পেমেন্ট সামারিটা দেখাচ্ছে, অর্থাৎ আমি যে একজনের জন্য যাচ্ছি সেটার টোটাল ভাড়াটা হলো 50 টাকা এবং এখানে চার্জ আছে 2 টাকা 50 পয়সা, টোটাল কিন্তু 52 টাকা 50 পয়সা চলে আসছে। এটা চেক করার পর ভিউয়ার্স নিচে যে টিক মার্ক দেওয়ার একটা অপশন আছে, এখানে আমরা টিক মার্কটা দিয়ে নিচে যে পে নাও অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স এর যে পরবর্তী স্টেপ সেখানে আমাদের নিয়ে যাবে, অর্থাৎ এখানে হলো আপনার আপনি যে টাকাটা পরিশোধ করবেন সেখানকার যে মোবাইল ব্যাংকিং সহ ক্রেডিট কার্ডের যে একটা অপশন সেটা কিন্তু এখানে চলে আসবে। তো ভিউয়ার্স, এখান থেকে দেখুন এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য যে পেমেন্ট মেথডগুলো আছে বাংলাদেশের জনপ্রিয় সবই কিন্তু এখানে আছে। নিচে কিন্তু ক্রেডিট কার্ডের সিস্টেম আছে, নেট ব্যাংকিং, ইটিসি ইটিসি কিন্তু এখানে আছে। তো আমি যেহেতু টাকাটা বিকাশ থেকে পেড করবো, তো আমি বিকাশে ক্লিক করে এখানে নিচে যে পে নাও অপশনটা আছে সেখানে আমি ক্লিক করব। নেওয়ার পর ভিউয়ার্স, এখানে কিন্তু দেখবেন আমার কিন্তু ডিরেক্ট সেই বিকাশের যে ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু আমাকে নিয়ে আসবে। আসার পর ভিউয়ার্স, এখান থেকে আমি আমার বিকাশের যে ফোন নম্বরটা আছে সেটা দিয়ে নিচে যে কনফার্ম বাটনটা আছে আমি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখান থেকে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা কিন্তু আমাকে এখানে দিয়ে নিতে হবে। তো এখানে আমার একটা ভেরিফিকেশন কোড আসছে OTP, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভিউয়ার্স, নিচে যে কনফার্ম নামে যে অপশনটা আছে আমি এখানে আবারও ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এবারে কিন্তু আমার যে বিকাশের যে পিন নম্বরটা আছে সেই পিন নাম্বারটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তারপর ভিউয়ার্স, নিচে আবারও কনফার্ম বাটনটা আছে, আমি সেখানে আবারও ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন যে ভেরিফিকেশন সাকসেসফুল নামে একটা অপশন কিন্তু এখানে চলে এসেছে। আসার পর ভিউয়ার্স, এখানে দেখবেন যে প্রসেসিং পেমেন্ট নামে একটু সময় নিবে। নেওয়ার পরে ভিউয়ার্স, এখান থেকে দেখুন এখানে কিন্তু আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখুন বারবার তারা দেখাচ্ছে যে পেমেন্ট সাকসেসফুল। এখন এখান থেকে আমাকে টিকিটটা সংগ্রহ করতে হবে। তো দেখুন আমি যদি একটু স্ক্রোল করে উপরের দিকে যাই, তো এখানে দেখুন যে আসলে আমার কিন্তু পুরো ডিটেলসটা এখানে আসছে এবং নিচে দেখবেন যে এরকম একটা অ্যারো, ডাউন অ্যারো, নিচের দিকে যে অ্যারো একটা অর্থাৎ নিচের দিকে যে দেওয়া একটা অ্যারোর চিহ্ন আছে সেখানে আমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু আমার যে টিকিটটা আছে সেই টিকিটটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এই অ্যারো বাটন এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স, আমার কিন্তু টিকিটটা ডাউনলোড হয়ে গেছে এবং সেই টিকিটটা দেওয়ার জন্য আমি যে মিডিয়া দিয়ে ওপেন করব সেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে দেখুন আমি একটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এই যে ভিউয়ার্স, এখানে কিন্তু টিকিটটা আমার চলে এসেছে। অর্থাৎ আমি কিন্তু সাকসেসফুলি আমি যে বাণিজ্য মেলার টিকিটটা আছে সেটা কিন্তু আমি এখান থেকে কাটতে পেরেছি। এখন আমার কাজ হলো এই টিকিটটা যে উপরের যে 3 ডট মেনুটা আছে এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নিতে হবে। নেওয়ার পর ভিউয়ার্স, এটা কিন্তু প্রিন্ট দিয়ে হাতে নিয়ে গেলেও হবে, বা আপনি যদি এই মোবাইল ফোনটাও নিয়ে যান, এই মোবাইল ফোনটা শো, বা আপনি যদি এভাবে মোবাইল ফোনেও যদি এভাবে নিয়ে যান তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আপনি এন্ট্রি নেওয়ার সময় জাস্ট এটা বের করে দেখাইলেই কিন্তু আমি এখানে দেখাইলেই কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আপনাদের অনেক হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।